প্রাণটাও ঝরে গেছে বাবা মায়ের কোলে সকালে আমার বুকের ভিতরে এসে আমাকে বলতেছে যে আব্বু তোমার বুকের ভিতরে আমার অনেক ভালো লাগে আমার অনেক ভালো লাগে তোমার বুকের ভিতরে তুমি আমাকে থেকে যেও না তুমি আমার কাছে থাকো তুমি আমার কফিস নিয়ে যাবার সাথে করে এভাবে আমার কাছে খুব আবেগ গণপ্রবণ এভাবে বলতেছে আসলে তো জানি না যে এটাই হয়তো শেষ বলা বুকে বাবার বুকে শেষ স্মৃতিটুকু এভাবে ছিল নারায়ণগঞ্জের ছোট্ট শিশু রিয়া গোপের বয়স হয়েছিল সবে ছয় খেলছিল বাড়ির ছাদে গোলাগুলি শুরু হলে তাকে করে নেন বাবা হঠাৎ একটি বুলেট মৃত্যু দূত হয়ে এসে লাগে রিয়ার মাথায় আবার সাথে খামারে কাজ করত 13 বছরের মোবারক দুধ বিক্রি করত বাসায় বাসায় বড় আগ্রহ ছিল খেলাধুলায় 19 জুলাই মিছিল দেখতে গিয়ে নিভে গেছে তার জীবন প্রদীপ চপুরবা দিন না দিওর মা রে কইছে মা আমার নেমপ্লেট আইব ও ছেলেটা খেলাধুলা করত নেমপ্লেট আইব নেমপ্লেট তো বুঝেনা আইলো আমার ছেলের ডেড সার্টিফিকেট আর মেডিকেল সার্টিফিকেট আর আশিফপুর কোরাসটার দদিনдим টিআর সেলের ধোঁয়া ঘরে আসছিল তা ঠেকাতে জানালা বন্ধ করতে যায় এগারো বছরের স্বামীজ তখনই একটি গুলি এসে বিদ্ধ করে থাকে ঘরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে পঞ্চম শ্রেণী পড়ুয়া শিশুটি বিশ জুলাই বিকেল টিআরসেলের গ্যাসে রাজধানীর চিরাগাঙ্গ এলাকা ধোঁয়াচ্ছন্ন খোঁজ পাওয়া যাচ্ছিল না দশ বছরের হোসাইনের রাতে ঢাকা মেডিকেলে লাশের স্তূপের নিচে পাওয়া যায় তার মরদেহ আঠারো জুলাই নরসিংদীতে গুলিবিদ্ধ হয়ে প্রাণ যায় চোদ্দ বছরের তাহমিদের নবম শ্রেণীতে পড়ত সে ষোলো বছরের নাইমা উত্তরার বাসার বারান্দায় উদ্বিগ্ন মায়ের সাথে দাঁড়িয়ে দেখছিল কি হচ্ছে বাইরে কিছু বুঝে ওঠার আগেই গুলি এসে লাগে তার গায়ে সাথে সাথেই মৃত্যুর করে ঢুলে পড়ে দশম শ্রেণীর ছাত্রী নাইমা যাত্রাবাড়ি এলাকায় রাস্তায় পড়ে থাকা আহত একজনকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল ষোলো বছরের ইফাত হুট করে গুলি লাগে বুকের বাঁ পাশে চলে যায় ইফাতের প্রাণটাও বিশ জুলাই বিকেলে এমনিভাবে সাভার এলাকায় প্রাণ যায় চোদ্দ বছর বয়সী সাদ মাহমুদের কৌতূহল সড়কে নেমেছিল সে ফুটবল খেলতে পছন্দ করত। তখন আমি ওরে বলছি যে ভাই তুই কোথাও যাইস না আমি আইসা তোরে বোট কেনার টাকা দিব তুই কোথাও যাবি না আমি আইসা ফিরে আইসা আমি আমার ভাইটাকে আর পাই নাই ভাই আমার ভাইকে আমি পাইলাম লাস্ট আপনার গ্রিন লাইফ হাসপাতালের আইসিউর বেডে ভাই আমি আর আমার ভাইটাকে ফিরে পাই নাই ভাই সহিংসতায় গুলিবিদ্ধ আর প্রাণ যাওয়াদের বেশিরভাগই শিশু কিশোর আর তরুণ এক অসীম শূন্যতায় পরিবারগুলো আখলাকুস্তাফা যমুনা নিউজ ঢাকা